হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। তো আজকে যাচ্ছিলাম কিছু কাজে বাইরে, তো আর বাইরে যখনই বের হলাম হয়তো এই দৃশ্যটা চোখে পড়ার সাথে সাথে খুব বেশি ভালো লাগলো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বড় ভাই বোনেরা এত সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এটা দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেল। আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই কয়দিনে খুবই সুন্দরভাবে ট্রাফিক দায়িত্ব পালন করেছিল। আমার তো অনেক বেশি ভালো লেগেছিল এগুলো দেখতে। আর সাথে কিন্তু রং তুলি দিয়ে কিন্তু শহরটাকে নতুনভাবে সাজানো হচ্ছে। আপনাদের ওইদিকে কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে কিন্তু সদর হাসপাতালের সামনে এসেও দেখছি যে এখানেও তারা কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। মূলত আমি আর আম্মু কিন্তু গিয়েছিলাম কিছু কাজে বাহিরে, আর সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসতে যাচ্ছে। আপনারা কিন্তু সবাই ভিডিওটাতে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন, তাহলে কিন্তু ব্লগগুলো দেখতে পাবেন। আজকে যে কয়টা জায়গাতে গিয়েছি সব কয়টা জায়গারই কিন্তু আমি ক্লিপগুলো আপনার সাথে একটু একটু করে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের কাজ শেষে আমি আর আম্মু কিন্তু হাঁটতে হাঁটতে সেন্ট জোসেফের সামনে চলে আসলাম। এখানে তো ফুচকা পাওয়া যায়, খুবই ভালো লাগে এই ফুচকাটা খেতে। তো এই ফুচকাটা নিতে এখানে আমরা চলে আসলাম। আর এখানে বসে খাবো না, ভাবলাম যে পার্সেল নিয়ে যাই, যেহেতু আমার ভাইও আসে নাই, তো বাসাতে যেয়ে খাওয়া হবে। আর যেহেতু মাগরিবের আজান দিয়ে দিবে, এই জন্য আর দেরি করলাম না। আর আমি আম্মু এখানে বসে থেকে কি যেন বলছিলাম, তো এটা আমার মনে নেই। আর যেহেতু মনটা অনেক বেশি খারাপ ছিল, এই জন্য একটু বসে থেকে আকাশ দেখছিলাম। আর আমি আপনার সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম, একটু জুম করছিলাম আর আমাকে দেখছিলাম। আমার মতো আপনাদের কার কার ভালো লাগে মন খারাপের সময় আকাশ দেখতে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু এই কয়দিন ঘরে বন্দি থেকে কিন্তু অনেক বেশি বোর সময় কেটেছে, আর যেহেতু আমরাও কিন্তু কোথাও যেতে পারি না, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করছিলাম। এই ভিডিওগুলো মানে চিত্রগুলো দেখতে এত সুন্দর লাগছিল আর হাস্যকর ছিল, তো ভালোই লাগছিল। আর স্কুলটাও দেখছিলাম, আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন বাসায় ফেরার পথে কিন্তু এখানে দেখছি যে ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর করে রং তুলি দিয়ে খুব সুন্দর ড্রয়িং করেছে, আর তারাও কিন্তু এখানে দেখছি যে অনেক সুন্দর করে ছবি উঠছে পোজ দিয়ে। তো এটা দেখে ভালো লাগলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু রাস্তায় প্রচুর গাড়ি আর জ্যাম লেগে রয়েছে, আর এখানে তো সামনে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল আমাদের ভাইয়ারা। আজকের ভিডিওটা আপনাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাতে ফলো করবেন। সামনে আপনারা কি ধরনের ব্লগ দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের উপরে আমি ভিত্তি করে ব্লগ ভিডিও বানাবো। আর এই তো বাসায় আসার পর কিন্তু আইসক্রিম খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আইসক্রিম কিন্তু আমার অনেক ফেভারিট একটা জিনিস, আর আইসক্রিম পেলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন এখন আইসক্রিম খাচ্ছি। তো যেহেতু আমার ঠান্ডা সমস্যা রয়েছে, জন্য আইসক্রিম কিন্তু খাওয়া একেবারে নিষেধ, তাও কিন্তু আমি খাই। আর এখানে কিন্তু স্ট্রবেরি ফ্লেভারেরটাই খাচ্ছিলাম, আমার কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারও অনেক বেশি পছন্দ। এদিকে আম রয়েছে, তো এখানে কিন্তু ব্যানানা ম্যাঙ্গোটা কেটে নিয়েছি, তো আম খাবো। আম খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। ফলের ভিতরে কিন্তু আম, লিচু এগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আমার মতো কে কে আম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম কিন্তু একটা সিজনাল ফ্রুট, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ড্রাগন, তো এটাও কেটে নিব ভাবলাম, তো পরে কিন্তু এটা খাবো না। আর এদিকে কিন্তু আম্মু রাত্রেবেলা দেখছি যে চিকেন তেহেরি রান্না করেছে, আর চিকেন তেহেরি কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো দিনটা কিন্তু সব মিলিয়ে ভালোই গেল আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।